রহিম গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনীর সদস্যরা সুন্দরবনের পশু নদী সংলগ্ন ভাইজোড়া অবস্থান করছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ নভেম্বর তারিখ শনিবার ভোর কোস্টগার্ড বেজ মোংলা ও স্টেশন হারবাড়িয়া কর্তৃক একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি একনলা বন্দুক তিন রাউন্ড তাজা কার্তুজ ও চার রাউন্ড ফাঁকা সহ সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত করিমসরি বাহিনীর দুই সহযোগীকে আটক করা হয় আটককৃত ডাকাত ফারুক ব্যাপারী ও ইমদাদুল ব্যাপারী বাঘেরাট জেলার মোংরা থানার বাসিন্দা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তারা দীর্ঘদিন যাবৎ দলকে অস্ত্র গোলা ও রসদ সরবরাহ করে আসছিল আটককৃত ডাকাত ও জব্দকৃত আলামতের পরবর্তী আইনানক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে সুন্দরবনকে দুঃসমুক্ত রাখতে কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে ধন্যবাদ